সুইজারল্যান্ডের ফ্রিবুর্গ শহরের খুব পুরনো একটি ক্যাথেড্রাল। এই ক্যাথেড্রাল তৈরি করতে সময় লেগেছিল প্রায় দুইশো বছর। শুরু হয়েছে বারোশো তিরাশিতে আর শেষ হয় চোদ্দোশো নব্বইয়ে। তাহলে এই ক্যাথেড্রালের ইতিহাস জানতে হলে দেখতে থাকুন, আমার সাথে থাকুন। সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমিও খুব ভালো আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পঞ্চকথার সাথে থাকবেন। পঞ্চকথাও সবার সাথে আছে, থাকবে। পঞ্চকথা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি সুইজারল্যান্ডের ফ্রিবুর্গ শহরের সবচেয়ে বড় ও পুরনো ক্যাথেড্রালে। এই ক্যাথেড্রালে আমার কোনোদিন যাওয়া হয়ে ওঠেনি। এই ফ্রিবুর্গ শহরে আমি অনেক বছর হয় বসবাস করছি। আজ আসতে পেরে আমার খুব ভালো লাগছে, তাই আপনাদের জন্য ভিডিওটা করছি। এই যে অনেক দূরে দেখা যাচ্ছে এই ক্যাথেড্রালের চূড়ো, তা আমি কাছে গেলে আরও সুন্দর করে দেখাতে পারবো। এই যে দেখা যাচ্ছে অনেক উঁচুতে এই চূড়ো। এই চূড়োর হাইট হলো চুয়াত্তর মিটার। অনেক জায়গা জুড়ে বিশাল এই ক্যাথেড্রালের জায়গা। তো পুরোটা তো আমি দেখাতে পারবো না, যতটুকু পারি দেখানোর চেষ্টা করব, আর বাকিটা হয়তো অন্য আর কোনো দিন আসলে আপনাদের জন্য দেখাবো। এইটা ক্যাথেড্রালের ঢোকার রাস্তা। এই তো এসে গেছি একদম কাছেই, আর কিছুক্ষণ পরেই মেইন দরজায় চলে আসব। সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি। এই ক্যাথেড্রালের অনেক ইতিহাস আছে, আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সবাই দেখতে থাকুন আর শুনতে থাকুন। আবারও আসবো অন্য কিছু নিয়ে এই পঞ্চকথার চ্যানেলে।
এই তো এসে গেলাম ঠিক দরজার সামনে। দেখুন কি সুন্দর কারুকার্য চারিদিক। এখানে অনেকের স্ট্যাচু তৈরি করে রাখা হয়েছে, দারুণ সুন্দর লাগছে দেখতে। আর ঠিক উপরে যীশুখ্রিস্টের সেই ক্রুশবিদ্ধ স্ট্যাচু, আর চারিদিকে অনেক স্ট্যাচু সাজানো, খুবই সুন্দর কারুকার্যময়। এটা শুধু বাহিরের দিকটা, ভিতরে যখন ঢুকবো তখন হয়তো আরও সুন্দর দেখতে পাবো। খ্রিস্টান ধর্ম অবলম্বীদের সবচেয়ে বড় উপাসনালয়ের নাম হলো ক্যাথেড্রাল। এই সেই ক্যাথেড্রাল, এই ফ্রিবুক শহরের সবচেয়ে বড় এবং পুরনো ক্যাথেড্রাল। ক্যাথেড্রালে বিশপও থাকেন আর গির্জাতে প্রিস্ট থাকেন। ভিতরের অংশে এসে গেলাম, অনেকেই ঢুকেছেন, অনেক পর্যটক, কিন্তু সবাই খুব চুপচাপ, নীরব, কোনো হই হুল্লোড় নেই, কিছু নেই, একদম শুনশান নীরবতা। আমার খুব ভালো লাগছিল। আর এই ব্রাঞ্চগুলা, এগুলাতে যখন ধর্মীয় কোনো অনুষ্ঠান অনেক কিছু হয়, তখন এখানে শ্রোতারা, দর্শকরা বসার ব্যবস্থা খুবই সুন্দর, খুব ভালো লাগছিল আমার দেখে। আর এই ক্যাথেড্রালের চূড়ায় যখন উঠছিলাম, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমি ভাবছিলাম যে ওঠার পর আমি এই দৃশ্য আমি ধারণ করব, কিন্তু ওঠার সময় আমি এত ভয় পেয়েছি যে আমি আগে জানতাম না এই চূড়া উঠতে গেলে যে এত সিঁড়ি আমাকে উঠতে হবে। আমি ভেবেছিলাম যে হয়তো লিফট ব্যবস্থা আছে, কিন্তু না, ওনারা সেই পুরানো আমলের যেভাবে সিঁড়ি তৈরি করা হয়েছিল ঠিক ওইভাবেই আছে। এখন একটু আলোর ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তারপরেও অনেক অন্ধকার আচ্ছন্ন। কতটা সিঁড়ি জানেন? তিনশো পঁয়ষট্টিটা সিঁড়ি অতিক্রম করে সেই চূড়ায় যেতে হয়। তো আমি আমি কতটুকু উঠতে পেরেছি জানি না, আমি তো ভয়ে সে আমার হার্টবিট এত বেড়ে গিয়েছিল, আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আমি হয়তো তিন চারতলা এই রকমই হবে, আমি ঠিক মানে আমার আন্দাজে মনে হচ্ছে এরকমই হবে, আমি উঠতে পেরেছি। তারপর দেখি আর আমার সম্ভব না, পা দুটো কাঁপছে, আমার হার্টবিট বেড়ে আমি যে কীভাবে নেমে আসছি আমি নিজেও বুঝতে পারবো না। আর ভিডিও তো করতেই পারিনি আমার নিজের ভয়ে আমি। আর এত সরু এই ওঠার যে সিঁড়িটা, এত সরু, একজন লোক মানে যেতে পারবে আর একজন পাশে থাকতে পারবে না, এই রকম। যাই হোক, যদি আর কোনো দিন যাই তো আগেই আমি এই চূড়াটা তোলার চেষ্টা করব। এই চূড়ার উচ্চতা হলো চুয়াত্তর মিটার। আর খুবই সুন্দর এই ক্যাথেড্রাল, তাই সবাইকে একটু ধারণ করে দেখানোর চেষ্টা করছি। সবটা তো আর সম্ভব না, এত বড় ক্যাথেড্রাল আমার তো ঘুরে ঘুরে সম্ভব হবে না। তো যতটুকু পেরেছি আমি তোলার চেষ্টা করেছি, অবশ্যই ভালো লাগবে। আর এই সৌন্দর্য উপভোগ সবাই করবেন আশা করি। এই তো অনেকে দাঁড়িয়ে উপভোগ করছেন। এখানে অনেকের লেখা খুব সুন্দর করে বাঁধানো, অনেকের বাণী। আমি এগুলো তো বুঝি না, এখানে ফ্রান্স ভাষা তো আমি পারি না, কিন্তু আমি বুঝতে পারছি যে ওগুলো বিভিন্ন জনের বাণী লেখা। এই যে দেখা যাচ্ছে, আরও আছে চারদিকেই, দেওয়ালের চারদিকেই বাণীগুলো লেখা আছে। আমি সবগুলো হয়তো তুলিনি। দারুণ দারুণ, আমি তো দেখে একদম অভিভূত। দেখছি আর উপভোগ করছি। অনেকেই আছেন। এখন বের হয়ে যাব এই দিকটা দিয়ে। এই যে এখানে দেখুন ফ্রান্স ভাষায় লেখা আছে। এই দরজা দিয়ে বের হয়ে যাচ্ছি, চলে আসছি। আর এখানে একটা পাত্র দেখতে পাচ্ছেন, এই পাত্রতে জল থাকে, সেটা ওদের পবিত্র জল। যখন এই ক্যাথেড্রালে ঢোকা হবে, ঢোকার আগে এই জলটা সবাই মাথায় দিয়ে পবিত্র হয়ে উপাসনালয়ে ঢুকতে হয়। খুবই সুন্দর। এই তো বেরিয়ে যাচ্ছেন একজন, অনেকেই বেরিয়ে গেছেন। খুব সুন্দর। কেমন লাগলো? অবশ্যই ভালো লাগবে।